তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজে চারটে। তো টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে আমরা কোথায় যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ ঝিরঝির বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো যেহেতু আমাদের একটা প্ল্যান ছিল অনেক দিনের, তো কিছু করার নেই, এখন বৃষ্টি মাথায় করে হলেও আমাদের বেরোতে হবে। তো হেলমেটের ভাইজার হালকা তুলে দিতে হচ্ছে, কারণ জলের মধ্যে না বোঝা যাচ্ছে না ঠিক। তো আমরা টোটাল আটজনের মতন একটা বাইকের একটা টিম আমরা বেরোচ্ছি। তো ওয়েদার খুব খারাপ, আকাশের মুখ ভার, জানি না কি হবে সারাদিনটা। তো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছ গোপ্রোর লেন্সে অবশ্য জল পড়ে গেছে, আর রাস্তা মোটামুটি ফাঁকা, অনবরত বৃষ্টি, বৃষ্টিটা আবার জোরে এলো। তো চলো দেখা যাক রাস্তায় যেতে যেতে ওই দিক থেকে সুমনদা আসবে, অঙ্কনদা আসবে। ডাকঘরে আমার মিট করার কথা সাড়ে তিনটের সময়, একটু লেট হয়ে গেছে আমার।
A few moments later.
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো বৃষ্টি মাথায় করে নিয়ে আমরা বেরিয়েছি। তো এখন আপাতত ডাকঘরে এসে দাঁড়িয়ে আছি, সুমনদাও চলে এসছে আর এইদিকে অঙ্কনদাও চলে এসছে। আর এখন আমরা ঠিক দাঁড়িয়ে আছি পুরো একদম ডাকঘর কালী মন্দিরের অপোজিটে। তো আমাদের পেছন দিকে ওয়েদার মোটামুটি পরিষ্কার দেখতে পাচ্ছ। তো জানি না এখন রাস্তায় কি হবে না হবে, চলো যেতে তোমাদের সব আপডেট সব দিয়ে থাকবো। তো রাইডটা এবার কন্টিনিউ করবো, হালকা বৃষ্টিটা থেমেছে। তো অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, প্রায় আধা ঘন্টা হয়ে গেল, লেটও হয়ে গেছে। আমাদের আরও রাইডাররা দাঁড়িয়ে আছে, ওরাও হয়তো ওয়েট করছে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে মোটো। তো বন্ধুরা আমাদের সব রাইডাররা চলে এসছে সেকেন্ড ব্রিজে, তো দেখতেই পাচ্ছ। তো আমরা এখন কোনা এক্সপ্রেস ধরে সোজা চলে যাব আমাদের ন্যাশনাল হাইওয়ে সিক্সটিতে। তো যেটা বলি, ওই দিকের ওয়েদার মোটামুটি দেখছি হালকা মেঘলা আছে, জানি না বৃষ্টি হবে কি না। তো বৃষ্টি থেমে গেছে। তো আমাদের পেছন দিকটা যেটা দেখছি সূর্যি মামা অলরেডি ওপরে উঠে গেছে। তো দেখছো লরিগুলো কিরম চাপছে। তো এখান থেকে দীঘার দূরত্ব ওয়ান সেভেন্টি টু, সময় লাগবে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তো যদি মোটামুটি ওয়েদার আমরা ঠিক পাই তাহলে অবশ্য মোটামুটি টাইমের মধ্যে পৌঁছে যাব। আর যদি ওয়েদার আমাদের একটু প্রবলেম করে, মানে বৃষ্টি বৃষ্টি আবার যদি চলে আসে, সেখানে একটু আমাদের লেট হতে পারে। চলো রাইডটা কন্টিনিউ করি, আর ব্লগের সাথে তোমরা জুড়ে থেকো। তো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও বন্ধুরা। বন্ধুরা, সোজা যে ব্রিজটা চলে যাচ্ছে ওটা দিল্লি রোডে গিয়ে মিশছে। তো আমরা এখন লেফট নিয়ে নিলাম। তো বন্ধুরা, হাইওয়েতে উঠে খুব ভালোই লাগলো, কেন যত সামনের দিকে যাচ্ছি দেখছি যে আকাশ ক্লিন আছে আর রাস্তাও মোটামুটি ফাঁকা। তো দেখা যাক কখন পৌঁছাই। তো এনজয় খুব করবো অবশ্যই। তো তোমরা এই সময়টা এসো, কেন আমরা আমাদের যে যেটা হচ্ছে আকর্ষণ সেটা হচ্ছে আমাদের Digha jagannath mandir. তো সেই আকর্ষণেই আমরা দৌড়াচ্ছি এখন। ট্রেন যেতে পারে না অনেকে, কেন যেখানে ছশো সাড়ে ছশো কিলোমিটারের মতন রাস্তা, সে এই কারণেই খুব ভালো লাগছে যেতে। কেন এর আগে যখন দীঘা গেছিলাম তখন মন্দির কমপ্লিট হয়নি, তো নয় নয় করে দু বছর প্রায় হতে যায়। তো দু বছর পরে যাচ্ছি আবার নিজের গাড়ি নিয়ে, কেন এর আগে আমি নিজের গাড়ি নিয়ে যাইনি একবারও দীঘা। এর আগে গেছিলাম বাইক, বাইকে করেছিলাম, বন্ধু বান্ধবদের গাড়ি করে গেছিলাম, বা ট্রেনে করে গেছিলাম, বাসে করে গেছিলাম। ফার্স্ট টাইম আমি নিজের গাড়ি নিয়ে দীঘা যাচ্ছি। তো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, আরও এনজয় হবে, আরও তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো। তত আরও ভালো লাগছে, কেন আকাশ নিট অ্যান্ড ক্লিন হয়ে আসছে দেখছি, যেটা আমাদের ভয় ছিল, যেটা যখন বেরোনোর সময় তোমরা দেখেইছো যে কী হারে বৃষ্টি হচ্ছে। আমরা প্রায় নয় নয় করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট দাঁড়িয়ে আছি তো বাড়ি থেকে বেরিয়ে। তো সেই ভয়টা এখন কেটে গেছে, এখন রাইডটা খুব এনজয় করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। তো বন্ধুরা, আজকের দিনে প্রথম toll plaza Santragachi toll plaza. তো প্রথমও বলা যাবে না, দ্বিতীয় বলা যাবে না, কারণ হচ্ছে আমাদের প্রথম টোল পড়েছে সেকেন্ড ব্রিজ। তো আমি হাইওয়ের দিক দিয়ে বলছি প্রথম। তো টোলেতে আমাদের কোনো কিছু টাকা পেড করতে হবে না, বাইক তো ফ্রিও। তো এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। তো এখান থেকে এখান থেকে দীঘার ডিস্টেন্স দেখাচ্ছে একশো সাতান্ন কিলোমিটার, সময় লাগবে তিন ঘন্টা দশ মিনিট। বন্ধুরা, আমরা সকালবেলা বেরিয়েছি, চা ফা আমাদের কিছু সেরকম একটা খাওয়া হয়নি। তো ফার্স্ট আমাদের একটা টি ব্রেক নেবো, তারপরে দেন আমরা রাইডটাকে কন্টিনিউ করব। তো বন্ধুরা, যা সাঁতরাগাছি টোলটাকে ক্রস করে আমরা দাঁড়িয়েছি দোকানটায়। সকাল সকাল চা আমরা পেয়ে গেছি। তো দিনের আলো মোটামুটি ঝাঁ চকচকে পুরো ক্লিন হয়ে গেছে, আলো ফুটে গেছে, আর ওয়েদারও একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমাদের লিজেন্ডারি বাপিদা আর অঙ্কনদা চা এখানে খাচ্ছে। তো বন্ধুরা, dream travel rider group থেকে তো আমরা একটা রাইড করছি। তো সুমনদা আমাদের জন্য একটা গিফট দিয়েছে, তো দেখতেই পাচ্ছ টি শার্ট এখানে অনেকেই পরে নিয়েছে, তো আমিও পরে তোমাদের সাথে দেখাচ্ছি। তো চলো আগে টি শার্টটা পরি, তারপরে তোমাদের সাথে দেখাচ্ছি কিরম।
তো বন্ধুরা টি শার্টটা অবশ্য পরে নিয়েছি, তো জামা পরেছিলাম তার ভেতরেই পরে নিয়েছি। তো সুমনদা এখানে ভিডিও করছে, ঠিক টি সাইডের ব্যাক পোর্শনটা তোমাদের দেখাচ্ছি, দারুণ করেছে টি শার্টটা, ইন্ডিয়ান লোগো লাগানো আছে এখানে, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা এখানে চাটা আমরা খেয়ে দিয়ে টি শার্ট সব পরে নিয়ে ড্রিম ট্রাভেলস রাইডারের, তো অনেকটা সময় এখানে আমাদের চলে গেল। তো এখন আমরা বেরিয়ে পড়েছি আবার আমাদের ডেস্টিনেশনের উদ্দেশ্যে। নেট অ্যান্ড ক্লিন, কোনো অসুবিধা নেই, রাইড করা যেতেই পারে। যেটা ভয় পেয়েছিলাম সেই ভয়টা আমাদের কেটে গেছে। তো বন্ধুরা উলুবেড়িয়ার কিছুটা আগে এত জাম, তো প্রায় নয় নয় করে দু কিলোমিটার আগে থেকে পুরো জাম হয়ে আছে। তো দেখতেই পাচ্ছ রাস্তার কি অবস্থা, এত জাম কিসের জন্য বুঝতে পারছি না। এমনিতে আমাদের এটা যতটা সম্ভব রানীহাটি, রানীহাটির কাছে পুরো জাম একদম, দেখতে পাচ্ছ যত দূর যাচ্ছি দেখছি জামই জাম, কোনো গাড়ির কোনো এ নেই, কিছু নেই, যে যেরম পাচ্ছে গাড়ি ঢুকিয়ে রেখে দিয়েছে। তারপরে এটা একটু বাজার এলাকা, তার জন্য হতে পারে হয়তো, না কিসের জন্য জাম সেটা বুঝতে পারছি না যতক্ষণ না সামনের দিকে যাচ্ছি। বন্ধুরা এখানে একটা কন্টেনার গাড়ি উল্টে গেছে, যার জন্যেই জামটা এখানে লেগেছে এখন বুঝতে পারছি। দেখতেই পাচ্ছ পুরো কন্টেনার গাড়িটা কীভাবে উল্টে গেছে। তো সেটাই ভাবছি, এত জাম তো হওয়ার কথা নয়, যার জন্যেই এতটা জাম, প্রায় তিন কিলোমিটারের ওপরে জাম ছিল। তো যা হোক জামটাকে ক্রস করে আমরা আপাতত বেরিয়ে আসতে পেরেছি কোনো রকমে, কিন্তু এখনও প্রচুর জাম হয়ে আছে। কন্টেনারটা পুরো উল্টে রাস্তার মাঝখানে পড়ে আছে। পুরো জাম কাটিয়ে আমরা পুরো ন্যাশনাল হাইওয়েতে উঠে পড়েছি। তো সামনে যতগুলো বাইক দেখতে পাচ্ছ সব আমাদেরই গ্রুপের রাইডাররা আছে। দারুণ লাগছে, রাস্তা পুরো ফাঁকা, কারণ হচ্ছে পেছনে পুরো জাম, কোনো রকমভাবে আমরা জাম কাটিয়ে চলে এসেছি। আর আমার পাশেই দেখতেই পাচ্ছ রাস্তা পুরো স্ট্রেট, একদম কত সুন্দর ফাঁকা, কোনো গাড়ি নেই সেরকমভাবে। তো খুব ভালো লাগছে, দারুণ লাগছে। চলো রাইডটা কন্টিনিউ করি, আর তোমরাও এনজয় করো রাইডটার সাথে। আর রাইডটা কেমন হচ্ছে, ব্লগটা কেমন হচ্ছে সেটা অবশ্যই তোমরা কমেন্ট করো। তো বন্ধুরা কোলাঘাটের ঠিক আগে এই যে একটা ক্রেন মতন দেখা যাচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে দেউলটি। তো দেউলটি তোমরা অনেকেই জানো যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বাড়ি। আমি একবার গেছিলাম কিছুদিন আগে। পরিবেশ দেখতেও খুব দারুণ, গ্রাম্য পরিবেশ, আর খুব ভালো লাগবে তোমাদের। তো অনেকে একটা শর্ট রাইড করে ঘুরে যেতে পারো, অসুবিধা নেই। তো তো বন্ধুরা ঘড়িতে এখন বাজে সাতটা পনেরো। তো দেখতেই পাচ্ছ কোলাঘাট ব্রিজ আমরা চলে এসেছি, আর ঠিক আমাদের ব্রিজের নিচে দিয়ে চলে গেছে রূপনারায়ণ নদী, আর ওইদিকে রেল ব্রিজ। তো ট্রেন আসেনি, ট্রেন থাকলে কত সুন্দর লাগতো। আর জাস্ট ওই দিকের ভিউটা দেখো, দারুণ অসাধারণ লাগছে, পুরো নীল আকাশ, আকাশ পুরো ক্লিন হয়ে গেছে, আর নিচে দিয়ে রূপনারায়ণ নদী বয়ে চলেছে। তো বন্ধুরা কোলাঘাটে একটু দাঁড়ানোর পরে দেখছি একটা ট্রেন যাচ্ছে, দারুণ ভিউ লাগছে, তার সাথে নদীর দৃশ্য, আর এই সাইডে খুব সুন্দর একটা দৃশ্য লাগছে, যেখানটা একটু গাছ ফাছ আছে। পাচ্ছ সোজা খড়গপুর আর বাঁদিকে হলদিয়া। তো আমরা হলদিয়ার দিকে টার্ন নিয়ে নেবো। তো এই যে রাস্তাটা দেখতেই পাচ্ছ, সোজা চলে যাচ্ছে পুরী, আর আমরা লেফট চলে যাচ্ছি হলদিয়া বা দীঘার দিকে। তো রাইড মোটামুটি আমাদের জমজমাট হয়ে গেছে, তো ভালোই লাগছে, দারুণ। তো বন্ধুরা আজকের দিনের আমাদের সেকেন্ড টোল প্লাজাতে আমরা এন্ট্রি করে ফেলেছি। জাস্ট টোল প্লাজাটা ক্রস করে এলাম। এখানের বাসগুলো এমন বিচ্ছিরিভাবে যায় যে চিন্তার বাইরে। এক তো টু লেন রাস্তা, তার উপর বাসগুলো। সবথেকে বড় কথা, যখন দীঘা রোডটা ঢোকার পরে তোমরা দেখতেই পাচ্ছ দুধারে দেখো সবুজ আর সবুজ, দারুণ সুন্দর লাগছে সব। বন্ধুরা ঘড়িতে এখন সাতটা বাহান্ন, আমরা ঠিক তমলুক মোড়ে এসে দাঁড়িয়েছি। তো এই যে আমার লেফট সাইডের রাস্তাটা চলে যাচ্ছে তমলুক, আর আমরা সোজা বেরিয়ে যাবো দীঘার দিকে। তো বন্ধুরা আমরা চলে এসেছি নন্দকুমার। তো এই যে সার্কেলটা দেখতে পাচ্ছ, এই সার্কেল থেকে আমাদের রাইড নিয়ে নিতে হবে, তবে আমরা দীঘার দিকে ঢুকতে পারবো। তো এই যে লেফট সাইডে যে রাস্তা চলে যাচ্ছে, এই দিকে যাব না, আমরা এই সার্কেলটা ঘুরে রাইট নিয়ে ডান দিক দিয়ে বেরিয়ে যাব। রাউন্ড ঘুরে আমরা চলে যাব দীঘার দিকে। তো বন্ধুরা এখানে একটা ফুড কোর্ট বলে একটা ধাবায় আমরা দাঁড়িয়েছি। তো এইদিকে যত দোকান দেখছি সব মুড়ি ঘুগনি পাওয়া যাচ্ছে, তো সেরকম কিছু পাওয়া যাচ্ছে না। তো এখানটায় মোটামুটি দেখলাম যে না মোটামুটি কিছু পাওয়া যাচ্ছে ভালো মন্দ, আর বেশ ফাঁকা পরিষ্কার পরিচ্ছন্ন দেখলাম। তো এখানেই আপাতত ব্রেকফাস্টটা সেরে ফেলি।
তো বন্ধুরা সকালের আজকে ব্রেকফাস্ট চলে এসেছে। তো ব্রেকফাস্টে কী এসেছে তোমাদের দেখাই। এই দেখো, এই সাইজের লুচি, মানে একটু বড় বড়, এটা পরোটা বলছে এখানে। তো দু পিস এখানে লুচি, সঙ্গে একটু স্যালাড, আর এখানে একটু চাটনি দিয়েছে, আর সঙ্গে দিয়েছে আলুর দম। বেশ লাল লাল ঝাল ঝাল, দেখে খুব ভালো লাগছে। তো খেয়ে টেস্ট করে দেখি তোমাদের কীরকম ভালো হয়েছে কি খারাপ। মোটামুটি ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো চলো টিফিনটা এখান থেকে করে তারপরে তোমাদের সাথে মোটো ব্লগিং সেটআপে দেখা হবে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখান থেকে এখন বেরিয়ে যাচ্ছি। তো সময় হয়েছে নটা সাত, আর এখান থেকে আমাদের দীঘার ডেস্টিনেশন দেখাচ্ছে একাশি কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টা উনষাট মিনিট। তো বন্ধুরা ব্রিজটা ক্রস করছি, দারুণ একটা মন্দির চোখে পড়লো, জানি না এটা কিসের মন্দির। আর একটা নদী, এই নদীটার নাম আমি ঠিক জানি না। তো কি বলবো ভাই, এত সুন্দর ওয়েদার আমরা পেয়েছি, না বৃষ্টি না রোদ, মানে রোদ্দুর, কি সুন্দর দারুণ ওয়েদার, হালকা মেঘলা আছে, আর মাঝখান থেকে এত সুন্দর রাস্তা, আর দু সাইডে সবুজ মাঠ, দারুণ ভিউ দিচ্ছে, দারুণ ফিল হচ্ছে। তো তোমরাও আসো এই সময়টা, এখন হালকা হালকা বৃষ্টি, মানে বর্ষাকাল পড়েনি কিন্তু বৃষ্টির একটা ওয়েদার আছে। দেখতেই পাচ্ছ কত সিনারি, সিনিক বিউটিটা দারুণ লাগছে। আর সবথেকে বড় কথা যে রোদ্দুরটা নেই বলে আরও দারুণ লাগছে, মানে রাস্তাটা খুব সুন্দর, দু সাইডে এরকম সবুজ মাঠ, আর রাস্তার ধার বরাবর সবুজ সবুজ গাছ, একটা আলাদা মানে গ্রিনারি একদম। দোকান, যেটা তোমাদের এক্ষুনি বলছিলাম যে এইবারে ডাবের দোকান, যেগুলো রাস্তার ধারে প্রচণ্ড মানে লাইন দিয়ে ডাবের দোকান, দেখতেই পাচ্ছ খালি ডাবের দোকান, খালি শাড়ি দিয়ে ডাবের দোকান, খালি ডাব আর ডাব। তো এখন
A few moments later.
তো বন্ধুরা ঘড়িতে বাজে পুরো এগারোটা। তো দেখতেই পাচ্ছ আমরা দীঘায় ঢুকে গেছি, এই আমাদের দীঘা গেট। তো দেখো আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তো
দেখতেই পাচ্ছ যে একদম পুরো আমরা গেটের কাছে দাঁড়িয়ে পড়েছি, আর এক্ষুনি আমাদের বৃষ্টি নেমে গেছিলো, তাই আমাদের গাড়ি দেখতে পাচ্ছ পুরো একদম গেটের নিচে সব লাইন দিয়ে দাঁড় করানো আছে। তো বৃষ্টি আপাতত থেমে গেছে, চলো দাঁড়িয়েছিলাম জাস্ট খালি তোমরা এই ভেতরটা দেখো যে কত সুন্দর লাগছে।
দেখো এই জায়গাটা আমরা পুরো দাঁড়িয়ে আছি, আর ঠিক এর ওপরটা এইরকম লাগছে।
তো বন্ধুরা, দীঘা গেটকে ক্রস করে আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। তো আর হোটেল বেশি দূর নয়, একদম মানে হয়তো তিন কিলোমিটার ডিস্টেন্সে হবে। তো চলো হোটেলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আসার সময় প্রচুর বৃষ্টি পেয়েছি, অনেকবার দাঁড়াতে হয়েছে, অনেকবার রেনকোট পরেও চালিয়েছি। এক্ষুনি এই গেটের কাছে দাঁড়িয়েছিলাম, এখানেও বৃষ্টি পেলাম। তো এইভাবে আমাদের অনেকটা লেট হয়ে গেল, প্রায় সাড়ে এগারোটা বাজতে চললো, এখনও পর্যন্ত আমরা হোটেলে পৌঁছাতে পারলাম না। তো দেখা যাক, আর দু তিন কিলোমিটার হয়তো বাকি আছে, একদম চলেই এসছি। আর একটুখানি গেলেই সমুদ্র, আমাদের দীঘা সমুদ্র সৈকত। তো এই সোজা রাস্তাটা দিয়েও যাওয়া যায় আর এইটা দিয়েও যাওয়া যায়। তো আমরা এই রাস্তাটা নিয়ে নিলাম। দেখো রোদ আর বৃষ্টির খেলা হচ্ছে, এক্ষুনি বৃষ্টি হলো এক্ষুনি রোদ্দুর, এক্ষুনি বৃষ্টি হলো এক্ষুনি রোদ্দুর, কী বলবো আর। তো বন্ধুরা, বলতে বলতেই আমাদের Digha jagannath mandir এর চূড়া আমরা দেখতে পেয়ে গেছি। জানি না গোপ্রোতে বোঝা যাচ্ছে কিনা কতটা। তো অবশেষে আমরা হোটেলের কাছে চলেই এলাম। হোটেলের নাম হচ্ছে অবকাশ গেস্ট হাউস। তো দেখতেই পাচ্ছ পুরো ভিজে গেছি, গা হাত পাও ভিজে গেছে অনেক, আবার বৃষ্টি থেমে গেছে। তো যা হোক, হোটেলে গিয়ে রেস্ট ফেস্ট নেই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।